নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে জানুয়ারিতে ডিএ ঘোষণা নবান্নর, মহার্ঘ ভাতা নিয়ে বড় আপডেট সরকারি কর্মী সংগঠনের নেতার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটি প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএ মামলা 7ই জানুয়ারি সুপ্রিম কোর্টে উঠবে কি না তা নিয়ে রয়েছে অনিশ্চয়তা। কিন্তু তারই মধ্যে জল্পনা জানুয়ারিতে ডিএ ঘোষণা হতে পারে বলে সূত্রের খবর। রাজ্য সরকারি কর্মীরা এখনও ডিএ বা মহার্ঘ ভাতার আশায় দিন কাটাচ্ছেন। ডিএর দাবি অনড় রয়েছে, এখনও একাধিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে সরকারি কর্মীরা। কিন্তু চলতি বছর ডিএ বা মহার্ঘ ভাতা ইস্যুতে নীরব রয়েছে নবান্ন। 2023 সালের ডিসেম্বরে সরকার ডিএ বৃদ্ধি ঘোষণা করলেও এবার তেমন কিছু হয়নি। গত বছর রাজ্য সরকারি কর্মীরা একই বছরে দুবার ডিএ পেয়েছিলেন, একবার জানুয়ারিতে, অন্যবার ভোটের আগে এপ্রিলে মমতা ডিএ বৃদ্ধি ঘোষণা করেছিলেন। এবার এখনও পর্যন্ত তেমন কিছু হয়নি। এই অবস্থাতেও ডিএ নিয়ে আশাবাদী রাজ্য সরকারি কর্মীরা। তাদের কথায় জানুয়ারিতে বাড়তে পারে ডিএ। 2025 সালের 7ই জানুয়ারি সুপ্রিম কোর্টে রয়েছে ডিএ মামলা, তাই জানুয়ারিতেই ডিএ বৃদ্ধি পেতে পারে বলে আশা। রাজ্য সরকারি কর্মীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, 2025 সালের জানুয়ারিতে সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির সম্ভাবনা খুব কম, কারণ জানুয়ারিতে ডিএ বাড়লে ইতিমধ্যেই ঘোষণা করত নবান্ন। রাজ্য সরকারি কর্মীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় আশা করেছেন 2025 সালের বাজেট পেশের সময় এক কিস্তি ডিএ বৃদ্ধি ঘোষণা হতে পারে। তবে রাজ্য সরকারি ডিএ ইস্যুতে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে, তাই আশার সঙ্গে রয়েছে শঙ্কাও। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের অধীনে রয়েছে। 14% হারে ডিএ পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা। দীপাবলির সময় কেন্দ্রীয় সরকার ডিএ বৃদ্ধি করেছিল। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা 53% হারে ডিএ পেয়ে থাকেন। কেন্দ্রের ঘোষণার পরই দেশের একাধিক রাজ্যের সরকারি কর্মীদের জন্য ডিএ বৃদ্ধির ঘোষণা করেছে সংশ্লিষ্ট রাজ্য সরকার। কিন্তু এই রাজ্যের সরকারি কর্মীদের জন্য কিছু ঘোষণা করেনি নবান্ন। ডিএ মামলা জানুয়ারিতে সুপ্রিম কোর্টে উঠবে কি না তা নিয়ে রয়েছে অনিশ্চয়তা, কারণ ক্রমতালিকায় রয়েছে 706 নম্বর। তবে সরকারি কর্মীরা ডেইলি কাজ লিস্টের দিকে তাকিয়ে আছেন, ডেইলি কজ লিস্টের দিকে তাকিয়ে রয়েছেন। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।